বেইজিংয়ে নাট্যমঞ্চ মাতাচ্ছেন ঐতিহ্যবাহী পিকিং অপেরার তরুণ শিল্পীরা। দর্শকরা মুগ্ধ তাদের পরিবেশনায়। সম্প্রতি চায়না মিডিয়া গ্রুপ আয়োজিত এক অনুষ্ঠানে পিকিং অপেরার তারুণ্যদীপ্ত পরিবেশনা আলোড়ন তোলে।
大力的推进这个咱们这个优秀的传统文化。
আমাদের অসামান্য ঐতিহ্যবাহী সংস্কৃতিকে প্রচার করার জন্য সাংগঠনিক কমিটি বছরব্যাপী অনুসন্ধান চালায়।
节目组也 是经过了长达 1 年的调研，然后最 终的结果是，在京剧界有62个院 团，涉 及29 个地 区人来 关注咱们的传 统文化。
২৯টি এলাকার ৬২টি পিকিং Opera দল প্রতিযোগিতায় অংশ নেয়। প্রথমত, বেইজিং Opera বা ঐতিহ্যবাহী চাইনিজ Opera একটি থিয়েটার শিল্প। TV অপেরার উদ্দেশ্য হল ঐতিহ্যবাহী চাইনিজ সংস্কৃতির প্রতি আরও বেশি তরুণ প্রজন্মের মানুষকে আকৃষ্ট করা।
那 么通过基金会呢，能让 更多的年轻人喜欢 上戏曲，喜 欢上京剧，从 而能够走进剧场，去近距离的和戏曲演 员零距离的去这个交流。
এই শোয়ের মাধ্যমে আরও বেশি তরুণ Chinese Opera এবং বেইজিং Opera পছন্দ করবেন। তারা থিয়েটার হলে আসবেন এবং শিল্পীদের পরিবেশনা উপভোগ করবেন।
এবছর জানুয়ারিতে পিকিং অপেরার তরুণ শিল্পীদের প্রথম সম্মেলন অনুষ্ঠিত হয়। সেখানে ফাইনাল পর্যায়ে পৌঁছানো ১০ জন শিল্পী এবারে সিএমজির টিভি শোতে অংশ নেন। এখানে চিরায়ত পিকিং অপেরার ৬টি অংশে তাদের নির্বাচিত হাইলাইটস পরিবেশিত হয়। ওই সম্মেলনে পিকিং অপেরার ১০০ জনেরও বেশি তরুণ শিল্পী একত্রিত হন। সেখানে তরুণ প্রজন্মের দর্শকদের সামনে এই শিল্পীরা পরিবেশন করেন তাদের শৈলী। এর মাধ্যমে পিকিং অপেরা তরুণ প্রজন্মের মধ্যে নতুনভাবে আকর্ষণ তৈরি করে।
作为一名青年的京剧人，我要感 谢中央广播电视总台能给我们 青年人呢、青 年京剧人营造这样一个好的平台。
একজন তরুণ Peking Opera শিল্পী হিসেবে আমি সিএমজিকে ধন্যবাদ জানাতে চাই এমন একটি চমৎকার platform আমাদের মতো তরুণ পিকিং Opera শিল্পীদের দেওয়ার জন্য।
通过这个 青大会，
এই শোয়ের মাধ্যমে দর্শকরা এবং ভক্তরা আমাদেরকে আরও ভালোভাবে জানতে ও বুঝতে পারবেন।
能让更多的观众朋友们和 戏迷们认识我们、了解我们。作为一名青年的京剧人，我 要感谢中央广播电视总台。
পিকিং অপেরা চীনের চিরায়ত ঐতিহ্যবাহী সংস্কৃতি। এই চিরায়ত শিল্পের প্রতি তরুণ প্রজন্মের মানুষদের আকৃষ্ট করতে সিএমজির এই শো দর্শকপ্রিয়তা পেয়েছে। Shanta Maria, CMG Bangla.